নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বাংলাদেশের লালমনিরহাটে পুরানো বিমান ঘাঁটি পুনর্জীবিত হচ্ছে চীনের সহযোগিতায়। ভারতের জন্য কি বিপদ বয়ে আনতে পারে এই পদক্ষেপ? সম্প্রতি একাধিক আন্তর্জাতিক রিপোর্টে উঠে এসেছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার লালমনিরহাটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার পুরানো বিমান ঘাঁটি আবার চালু করার পরিকল্পনা নিচ্ছে। কিন্তু চমকপ্রদ বিষয় হল, এই প্রকল্পে চীনা প্রতিনিধিদের ঘন ঘন পরিদর্শন, যা ভারতের কাছে বিশেষভাবে উদ্বেগজনক। সিলিগুড়ি করিডর, যাকে বলা হয় চিকেনস নেক, এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে মূল ভূখণ্ডের একমাত্র সড়ক ও রেল যোগাযোগ। এর প্রশস্ত মাত্র বাইশ কিলোমিটার এবং একে বিচ্ছিন্ন করে দিলে প্রায় পাঁচ কোটি ভারতীয় নাগরিক দেশের মূল অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বেন। লালমনিরহাট বিমানঘাঁটি শিলিগুড়ি করিডোরের থেকে মাত্র একশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এবং এটি বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর অধীনে। চীনা প্রকৌশলীরা সম্প্রতি এই ঘাঁটি পরিদর্শন করেছেন, যা একটি দ্বৈত ব্যবহারযোগ্য অর্থাৎ সিভিল ও মিলিটারি বিমান ঘাঁটি হয়ে উঠতে পারে। চীন দক্ষিণ এশিয়ায় ধীরে ধীরে নিজের উপস্থিতি বাড়াচ্ছে বিভিন্ন অর্থনৈতিক ও সামরিক পরিকল্পনার মাধ্যমে। শুধু লালমনিরহাট নয়, আরও পাঁচটি পুরানো বিমান ঘাঁটির উন্নয়নের প্রস্তাব দেওয়া হয়েছে চীনা সংস্থাগুলোকে। খবরে এসছে, একটি পাকিস্তানি সামরিক প্রতিনিধি দলও চীনা পরিদর্শনের আগে লালমনিরহাট অঞ্চল পরিদর্শন করেছে। আর এটি নতুন একটি চীন বাংলাদেশ পাকিস্তানের অক্ষ তৈরি করতে ইঙ্গিত দিচ্ছে, যার লক্ষ্য হল ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে কৌশলগতভাবে চেপে ধরে রাখা। তবে এদিকে ভারত তৎপর হয়েছে। তিস্তা প্রহর নামক সামরিক মহড়া, নতুন র্যাডার সিস্টেম এবং হাসিমারা ও আম্বালা ঘাঁটির পুনরাধুনিকরণ সবই দেখাচ্ছে যে ভারত কড়া নজর রাখছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই প্রস্তুতি কি যথেষ্ট? ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশ সরকার হয়তো ভারতকে চাপে রাখতে চীনের আগ্রাসনকে ব্যবহার করছে, কিন্তু এতে দুই দেশের সম্পর্ক আরও নেতিবাচক প্রভাব পড়তে পারে, বিশেষত যখন বাংলাদেশ নিজেকে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের সাগরপথ রক্ষক হিসাবে দাবি করছে। লালমনিরহাট বিমানঘাঁটির সম্ভাব্য পুনর্নবীকরণ ও চীনের সংশ্লিষ্টতা ভারতের জাতীয় নিরাপত্তার জন্য যথেষ্ট হুমকি হয়ে দাঁড়াতে পারে। তাই ভারতের অবশ্যই প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করা উচিত এমনটাই মনে করছে। কৌশলগত প্রতিরক্ষা এবং কূটনৈতিক নৈপুণ্যতার মাধ্যমে এই বিষয়টি বজায় রাখতে হবে এবং তা অবশ্যই জিও পলিটিক্যাল ভারসাম্য বজায় রেখে এগোতে হবে। আশা করব এই প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামী গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন। আজকের মতো এ পর্যন্ত। সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ। জয় হিন্দ।